হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে রমজান মাস শেষ হতে চলেছে। রোজার মাসে আমরা অনেক কষ্ট করে কাজ করতেছি। দুনিয়ায় আমাদের বেঁচে থাকতে হলে রমজানের নিয়মগুলো আমাদের পালন করতে হচ্ছে এবং কাজগুলো করতে হচ্ছে। দুনিয়ায় বেঁচে থাকতেও কাজ করা লাগবে আমাদের এবং পরকালের জন্য দুনিয়ায় বেঁচে থাকতেই পরকালের কাজগুলো আমাদের করতে হবে সবারই। তাই আমরা রোজার নিয়মগুলো পালন করছি এবং কাজও ফাঁকে ফাঁকে করে যাচ্ছি। তেমন ভালো কাজ করতে পারছি না, তারপরও কাজ চালিয়ে যাচ্ছি। বেঁচে থাকতে হলে আমাদের প্রত্যেকটা মানুষেরই কাজ করা লাগবে। কাজ অর্থই টাকা উপার্জন করতে হবে। টাকা উপার্জন না হলে তো জীবন চলবে না। তাই আল্লাহর ইবাদত করা লাগবে এবং আল্লাহর ইবাদতের ফাঁকে ফাঁকে আমাদের দুনিয়াবি কাজগুলো করতে হবে। তাই অনেক কষ্ট হচ্ছে, কষ্ট ঝামেলা ঝই ঝামেলার মধ্য থেকেও কাজগুলো আমি করে যাচ্ছি। যেহেতু আমাদের জীবিকা নির্বাহর জন্য কাজ করা লাগবে এবং টাকা ইনকাম করতে হবে, তাই টাকা ইনকামের স্বার্থে কাজ করে যাচ্ছি। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, তাদের একান্তভাবে প্রতিদিন অ্যাক্টিভ থাকা একান্তই জরুরি। অ্যাক্টিভ না থাকলে আমাদের অনেক সমস্যা হয়, টাকা ইনকাম করতে আমাদের কষ্ট হয়। তাই অবশ্য করে আমাদের ভিডিও মেক করতে হবে এবং আপলোড করতে হবে। তাই যতই কষ্ট হোক, রমজান মাসে আমরা রোজা রাখছি এবং বিভিন্ন রকমের কাজের চাপও বেশি, তারপরও ফাঁকে ফাঁকে ভিডিও তৈরি করছি এবং আপলোডও করা লাগবে। যেহেতু আমাদের জীবিকা নির্বাহের জন্য কাজ করা একান্তই সবার জন্যই প্রয়োজন। কন্টেন্ট ক্রিয়েটার বলেন, চাকরি বলেন, ব্যবসা বলেন, রোজার জন্য তো <coughs> এগুলো ছেড়ে দেওয়া যাবে না। যেহেতু আমরা যে কয়দিন দুনিয়ায় টিকে আছি, আল্লাহ যে কয়দিন আমাদের হায়াতে বাঁচিয়ে রেখেছে, সেই কয়দিন আমাদের জীবনের সাথে লড়াই, যুদ্ধ, সংগ্রাম করে আমাদের বেঁচে থাকতে হয়, আমাদের জীবিকা নির্বাহ করতে হয়, টাকা ইনকাম করতে হয়, আয় রোজগার করতে হয়, তারপর আমাদের বেঁচে থাকতে হয়। তাই কাজ সবসময়ের জন্য সবারই আমাদের করা একান্তই জরুরি। যতই কষ্ট হোক, দুনিয়ায় বেঁচে থাকতে কাজ আমাদের করাই লাগবে। তাই রোজার মধ্যে তেমন ভালো কোনো ভিডিও আপলোড করতে পারছি না, আপনাদের উপহার দিতে পারছি না, তারপরও যথাসম্ভব আমি চেষ্টা করে যাচ্ছি ভিডিও তৈরি করার। মানে কিছু একটু হলেও আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি, একদম অনুপস্থিত মোটেই থাকি না। তারপরও আমার রিচ, এঙ্গেজমেন্ট, ভিউ একদমই কম, যেহেতু আগের মতো আমি টাইম মেনটেন করে ভিডিওগুলো আপলোড দিতে পারতেছি না। যখন সময় হয় তখন আমি দিচ্ছি, তাই ভিউ একদম কম। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো।